ঈদে পরার মতো একটা সুন্দর সাদা ড্রেস দেখানোর জন্য এত এত কোয়েরিজ এসেছিল রোজার ঈদে। এই ঈদেও অনেক খোঁজাখুঁজি করার পর পারফেক্ট একটা সাদা ড্রেস পেয়ে গিয়েছি আপনাদের জন্য, যেটা ঈদ কালেকশনের জন্য বেস্ট হবে। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. গরমে ঘেমে ঘেমে ভয়েস ওভার দিয়ে দিয়ে আমার গলাটা একদম বসে গিয়েছে, কিন্তু তারপর আমার কাজটা দেখেন। এই গলার অবস্থা নিয়ে আমার আইসক্রিম খেতে ইচ্ছে করছে, মানে মন যে কখন কি চায়, ক্রেভিং একটা জিনিস। কিন্তু শুধু আইসক্রিম খেলে তো আর পেট ভরবে না, পেটেও কিছু দিতে হবে। এই জন্য আমি আমার স্পেশাল ভাত ভাজা করে নিচ্ছি, যেটাকে আর কি বলে গরিবের ফ্রাইড রাইস। এমনি এমনি এটা খেতে ইচ্ছে করছে না, ফ্রিজে দেখলাম যে কাবাব আছে, সেটা ভেজে নিলাম। এই টাইমে আমার জন্য পারফেক্ট একটা মিল। গত ঈদে আমি যখন ঈদ কালেকশন সিরিজ করেছিলাম, অনেকে একটা সাদা সুন্দর ড্রেস দেখানোর জন্য অনেক রিকোয়েস্ট করেছিলেন। আমি আমার মনের মতো একটা ড্রেস পাইনি, একটা নিজে বানিয়েছি, কিন্তু সেটা টেইলার দিতে অনেক লেট করে ফেলেছিল। এই ঈদে আমি সেটা মিস করিনি, আপনাদের জন্য সুন্দর একটা সাদা ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম আজকে। আর এই ড্রেসটার একটা নামও আছে, কি জানেন? আমার নামের সাথে অনেকটা মিল আছে। ড্রেসটার নাম হচ্ছে নূরে চাঁদ। আর আমার নাম শশী মানে তো চাঁদ, সেটা আপনারা জানেন। চাঁদ আজকে চাঁদের মতো ড্রেস পরবে। খুবই সুন্দর একটা থ্রি পিস ড্রেস আপনারা দেখলেন। এটা হচ্ছে পায়জামা, ড্রেসের ফ্যাব্রিক হচ্ছে ক্রিস্টাল অর্গানজা, আর পায়জামা হচ্ছে সুতির লিলেনের মিক্স। এই সুন্দর সাদা ড্রেসের সাথে অ্যাশ কালারের গর্জিয়াস একটা ওড়না আছে। ওড়নাও দুই ধরনের ফ্যাব্রিক আছে, একটা হচ্ছে নেট আর একটা হচ্ছে ক্রিস্টাল অর্গানজা। ড্রেস বলেন, পায়জামা বলেন, ওড়না বলেন, তিনটাই আমার কাছে অনেক বেশি গর্জিয়াস মনে হয়েছে। প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে করা, কালার কম্বিনেশনটা এত বেশি সুন্দর, মানে ঈদ কালেকশনে রাখার জন্য মাস্ট have একটা ড্রেস। এত নিখুঁত কারিগরি দেখে আমার কাছে মনে হচ্ছিল যারা ঈদের জন্য হোয়াইট কালারের ড্রেস খুঁজছেন তাদের জন্য আমার এই ড্রেসটা দেখানো উচিত। এই খুবই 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 সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন স্ক্রিন পেজে, আমি ক্যাপশনে লিঙ্ক মেনশন করে দিব। আচ্ছা, আজকে আমি রিয়েলাইজ করেছি আগে মেকআপ করে দেন সাদা ড্রেস পরা যাবে না, সাদা ড্রেসটা পরে তারপর মেকআপ করতে হবে। কারণ আমি বেজ মেকআপটা করে যখন এই সাদা ড্রেসটা পরি, গলার সাইডে একটু মেকআপ লেগে গিয়েছিল, এত কষ্ট পেয়েছি আমি। এখন আমি এই জন্য একটা সেফটি নিয়ে নিয়েছি। এখন আমি বাকি মেকআপ কমপ্লিট করব। অনেক কমেন্ট, অনেক মেসেজ এসেছিল, বিশ্বাস করেন গত ঈদে, কিন্তু কেন জানি আমি আমার মনের মতো কোনো সাদা ড্রেস খুঁজে পাচ্ছিলাম না যেটা আপনাদের সামনে প্রেজেন্টেবল হবে। এই ড্রেসটা দেখার পর থেকে আমার চোখ আটকে গিয়েছে। I couldn't wait to share with you all. আমি তেমন একটা আই মেকআপ করতে পারি না, ছোটবেলা থেকে একটা ছোট্ট টেকনিক শিখেছিলাম, ড্রেসের সাথে ম্যাচ করে আমাকে আইশ্যাডো দিতে হবে। যদি কোনো সিম্পল মেকওভার করি, হালকা একটা ব্রাউন শেড দিয়ে দিই। আজকে দেখলাম আমার আইশ্যাডো প্যালেটে একটা অ্যাশ কালার আছে, খুব শখ করে আমি ফার্স্ট টাইম অ্যাশ কালারের একটা আইশ্যাডো দিচ্ছি। রিসেন্টলি না আমি নতুন একটা সেটিং স্প্রে কিনেছি, আমি এটা কয়েকদিন ইউজ করি, তারপর আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। ভালোই তো মনে হচ্ছে, সেটিং স্প্রেটা দেওয়ার পর কেমন যেন গ্লো করছে। এই ড্রেসটার সাথে কি হেয়ার স্টাইল করা যায়, কি হেয়ার স্টাইলটার সাথে কমপ্লিমেন্ট করবে, অনেকক্ষণ চিন্তা করার পর একটু ডিফারেন্ট করার চেষ্টা করেছি। এটার সাথে এখন কি জুয়েলারিজ পরবো, আমার কাছে অ্যাশ কালারের একটা কানের দুল আছে যেটা ড্রেসের সাথে একদম ম্যাচ হচ্ছে, তাই না? কিন্তু আমার তো একটু খুঁতখুতানি আছে, আজকে আমি ফটোশুট করব।
পরে একজোড়া হোয়াইট কালারের কুন্দনের ইয়াররিংস বের করলাম, কিন্তু নিজে ডিসাইড করতে পারছি না, দৌড়ে চলে গেলাম আম্মুর কাছে। দেখলাম আম্মুর সাথে আজকে আমার কথায় মিলে গিয়েছে যে অ্যাশ কালারেরটা ড্রেসের সাথে ম্যাচ হচ্ছে, কিন্তু পিকচারে মেবি কুন্দনের হোয়াইট কালারেরটা ভালো লাগবে বেশি। ইদানিং কেন জানি আমি বড় বড় কানের দুল পরতেই পারছি না, কান এত বেশি ব্যথা করে। হালকা শেডের একটা লিপস্টিক দেওয়া ছিল, কিন্তু আজকে আমার এটার সাথে magenta, deep magenta colour lipstick দিতে ইচ্ছে করছে। কিন্তু আমি ফার্স্টেই মাতাব্বরি করে একটা লিপ লাইনার অ্যাড করে রেখেছিলাম। এটার উপর যখন আমি ম্যাজেন্ডা শেডটা দিলাম অনেকটা রেডিশ দেখাচ্ছে। দিতে দিতে আমি চিন্তা করছিলাম প্লিজ আমি যেই শেডটা চাই সেই শেডটাই আসুক এখন আমার লিপসে, কিন্তু না, একদম রেডিশ হয়ে গেল। এখন আমি এটাকে আবার মুছবো, আবার নতুন করে লিপস্টিক দিব। মানে আম্মু ছাড়া না আমি অচল। কানের দুলের জন্য আম্মুর কাছে দৌড়ে গেলাম, লিপস্টিক শেড চেঞ্জ করে আম্মুর কাছে যাচ্ছি। এই ছোট ছোট কারণে আমি আম্মুকে এত বেশি বিরক্ত করি। আম্মু যে কিভাবে এত ঠান্ডা মাথায় আমাকে হ্যান্ডেল করে আমি তো জানি না। মাঝে মধ্যে চিন্তা করি আম্মুকে ইভেন আমি প্রপোজালও দিয়েছি, শশীস ডায়েরির ম্যানেজার হয়ে যাওয়া উচিত আম্মুর, কারণ আম্মুর চয়েস অনেক বেশি ভালো। আম্মু যখন আমার জন্য সুন্দর সুন্দর ড্রেস চুজ করবে সেগুলো আপনাদের সামনে দেখালে তো আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। এইবার লিপস্টিকের কালারটা মনে হচ্ছে একটু এসেছে, কাছে নিলে আপনারা বুঝবেন। ডাবল লেয়ারের পুশ পড়ছি আমি এখন। লাস্ট কয়েকটা ফটোশুটে যখন আমি গিয়েছি বড় কানের দুল পরেছি, একটু পরেই কানের দুলগুলো খুলে পড়তো। এই একটা কারণে আমার দুই তিনবার ফটোশুট ক্যান্সেল হয়ে গিয়েছে। আজকে আমি আর সেই ভুল করতে চাই না। চুলগুলো একটু উড়ি উড়ি করছিল, এই জন্য একটা হেয়ার ওয়্যাক্স দিয়ে আমি চুলগুলোকে সেট করে নিলাম। আপনারা চাইলে এই হেয়ার ওয়্যাক্স নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব যে কোথা থেকে নিয়েছি, কিভাবে ইউজ করতে হয়। এই সাদা ড্রেসটার একটা প্লাস পয়েন্ট কি জানেন? সাদা ড্রেস অথবা অর্গ্যানজা কাপড় অথবা নেটের কাপড় পরলে না আমরা একটা জিনিস নিয়ে অনেক বেশি কনসিয়াস থাকি, সেটা হচ্ছে আমাদের আন্ডারআর্মস দেখা যেতে পারে। হাতার উপরের পার্টটা খেয়াল করে দেখেন এক্সট্রা কাপড় দেওয়া আছে, খুবই কমফোর্টেবল ওয়েতে পরা যাবে। মাই গড, কি সুন্দর একটা ড্রেস, অ্যাকচুয়ালি চাঁদের মতো ড্রেস, যখন চাঁদটা মেঘে ঢেকে থাকে। অ্যাস্থেটিক জামা কাপড় পরে না আমার কথাবার্তাও অ্যাস্থেটিক হয়ে যায়। কেমন লাগছে আপনাদের চাঁদকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওড়নাটা দেখেন শুধু, আমার কাছে মনে হচ্ছিল এই টাইপের একটা শাড়ি যদি পেতাম এখন। স্ক্রিন পেজে আপনার ড্রেসটা পেয়ে যাবেন, ক্যাপশনে লিঙ্ক মেনশন করা আছে। আর যারা ওয়েবসাইট থেকে অর্ডার করবেন তারা কিন্তু শশী ডি ফাইভ এই কোডটা ইউজ করবেন, আমি স্ক্রিনে মেনশন করে দিচ্ছি, তাহলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওড়না এক সাইডে নেন, পেছন দিয়ে নেন, সামনে দিয়ে নেন, যেভাবেই নেন খুবই ভালো লাগবে। বাই the way, এই গর্জিয়াস ড্রেসটা দেখেন এমনিতেই ফুটে উঠেছে। আজকে কিন্তু আমি কোনো হেভি মেকআপ করিনি। বাইরে বের হয়ে মনটা আরো বেশি ভালো হয়ে যায়। দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। চুল বারবার হাতানো যে কত বড় একটা বদ অভ্যাস। আমি আমার চুলকে এখানে সরি বলছি, না তোমাকে ধরবো না প্লিজ, আমার কার্লগুলো নষ্ট হয়ে যেও না। কথায় আছে না অপোজিট অ্যাট্রাক্টস, আপনাদের ভাইয়ার ক্ষেত্রে তো এই কথাটা আমি মেনে নিয়েছি। আমরা দুইজন খুবই অপোজিট পার্সোনালিটি, আমরা দুই বেস্ট ফ্রেন্ড অপোজিট ক্যারেক্টারের। আমি কি পরে বের হয়েছি দেখেন, আর আমার বেস্ট ফ্রেন্ড সুন্দর সেনোরিটা হয়ে ঘুরছে। ওকে মাশাআল্লাহ এত প্রিটি লাগছিল, ওকে দেখে পুরো মনে হচ্ছে কোনো ভ্যাকেশনে এসেছে। একটু বের হয়েছি বাসা থেকে, একটু খাওয়া দাওয়া না করলে হয়। এরপর আমরা চলে আসি বার্গার কিং এ। এখানকার যে ক্রিমি চিজ বিফ বার্গারটা আছে সেটা আমার অনেক বেশি পছন্দ। খাবার অর্ডার করলাম, এপাশে সাইড করে খেয়াল করে দেখলাম ওনাদের এই সাইডে না খুব সুন্দর একটা দেয়াল আছে। মন ভরে এখানে আমি এখন ভিডিও করে নিচ্ছি। বাসায় তো আর এত লাইট থাকে না, প্রপারলি অনেক কিছু বোঝা যায় না। এখানে যখন সুন্দর একটা লাইট সেট আপ আছে, ড্রেসটা দেখেন, এখন দেখেন।
আমি জানি না কেন গত রোজার ঈদে সবাই যখন আমাকে বলছিলেন আপু একটা হোয়াইট কালারের সুন্দর ড্রেস দেখাও, আপনাদের জন্য ইভেন আমি নিজের জন্যও কিন্তু হোয়াইট কালারের ড্রেসই খুঁজছিলাম। আগে যে কোনো অকেশনে মানুষ অনেক কালারফুল ড্রেস পরতে পছন্দ করতো, কিন্তু ইদানিং খেয়াল করলাম মানুষের হালকা কালার ড্রেসের প্রতি ঝোঁক অনেক বেড়ে গেছে। স্পেশালি ঈদের সময় হোয়াইট কালারের ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকে। সো যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলেন। ঈদের দিন সকালবেলা এই ড্রেসটা পরে সুন্দর করে সবাইকে সালাম করবেন আর অনেক অনেক সালামি আদায় করবেন। এত এত যে ঘুরান্টি মারলাম, এখন তো আরো বেশি খিদে লেগে গিয়েছে, তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে নিলাম। বললাম না ম্যাডাম আজকে ফুল ভ্যাকেশন মোডে আছে, মানে খাবার দাবার পেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে। এরপর ভাবলাম অনেকক্ষণ নিজের ভিডিও করেছি, একই ফ্রেমে দুই বেস্ট ফ্রেন্ড নেই, একটু একসাথে একটা শট নেই সুন্দর করে। কিন্তু এমনভাবে আমাকে অপমান করে দিবে এখনই, এই জাস্ট একটা মোমেন্টের ওয়েট করেন। কি যেন একটা পচানি দিল আমাকে রেস্টুরেন্টে এসে, আর কত ঢং করবি, উঠে চলে গেলাম। এইমাত্র আমাকে পচানি দিল আর এখন নিজে কি করছে দেখেন। রেস্টুরেন্টের ভেতরের সাইডে লাইটটা একটু কম ছিল, আমি যেখানে ভিডিও করেছি লাইটটা কিন্তু ভালো ছিল, এই জন্য সে লাইট খুঁজে বেড়াচ্ছে এখানে। অবশ্য আমি মাঝে মধ্যে চিন্তা করি এই মেয়েটা ছাড়া যে আমি কত অসহায়। খাওয়া দাওয়া করে আমাদের ইচ্ছে হলো আজকে আমরা রিক্সায় ঘুরবো, মানে কোনো ডেস্টিনেশন নেই, আমাদের এখন মন চেয়েছে আমরা রিক্সায় ঘুরবো। আপনারা যদি ভেবে থাকেন ক্যামেরা অন দেখে আমরা এমন করছি, না, এটাই আমাদের রিয়েল পার্সোনালিটি। সারাক্ষণ দুজন দুজনকে পচাবো, ঝগড়া করব আর ঝিলিক এমন করতে থাকবে। যাই হোক, এরপর বাসায় চলে এসেছি, আবারও আমি ড্রেসের কাজ নিয়ে হাতাহাতি করছি। সুন্দর ড্রেস পরলে না ওই দিন কেমন যেন নিজের কাছে নিজেকে অনেক ভালো লাগে। খুব কম সময় আছে ঈদের আগে, আমি চেষ্টা করব এই কয়েকদিনের মধ্যে আরো কিছু কালেকশন দেখানোর আপনাদেরকে। আপনারা আমাকে কমেন্টে জানিয়ে যেতে পারেন কি ধরনের কালেকশন দেখতে চান। জানি হাতে সময় কম, তারপর আমি চেষ্টা করব অবশ্যই। অবশ্যই কমেন্ট বা মেসেজে আমাকে জানিয়ে রাখবেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.